ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ, 60,000 ছুঁই ছুঁই আক্রান্ত, আরও বাড়ছে রোগী। গত 24 ঘন্টায় দেশে ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে, নতুনভাবে 950 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 59,849 জন, মৃত্যু সংখ্যা 245। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, আগামী নভেম্বর বা শীতের শুরুতে রোগ আরও বাড়তে পারে। জনস্বাস্থ্যবিদ অধ্যাপক বেনজির আহমেদ বলেছেন, ডেঙ্গুর মৃত্যু বা সংক্রমণ কমছে না, বৃষ্টি এলে মশার সংখ্যা বেড়ে যাবে, তাই রোগীর সংখ্যা বাড়তে পারে। নতুন আক্রান্তদের মধ্যে 64% পুরুষ আর সবচেয়ে বেশি 16 থেকে 30 বছর বয়সী। ঢাকার দুই সিটি কর্পোরেশনের হাসপাতালগুলোতে 285 জন, ঢাকা বিভাগে বাইরে 131 জন, বরিশাল বিভাগে 191 জন ভর্তি হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার বাইরে ডেঙ্গু ছড়িয়ে পড়েছে, তবে সরকারের কার্যক্রম চোখে পড়েনি। অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণে তৎপর হয়নি। ডেঙ্গু প্রতিরোধে সতর্ক থাকুন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মশার বৃদ্ধি রোধ করুন।